লিম্ফোমা হচ্ছে রক্তের লিম্ফোসাইট নামক সেলের অনিয়ন্ত্রিত বেড়ে যাওয়া। তবে অনিয়ন্ত্রিত বেড়ে যাওয়াটা রক্তের ভেতর না হয়ে এটা লিম্ফ নোডসের ভেতরে যখন হয় তখন একে লিম্ফোমা বলে। তো এই যে অনিয়ন্ত্রিতভাবে লিম্ফোসাইট বেড়ে যায়, যে কোনো সেলের অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যাওয়াটাকেই বলা হয় ক্যান্সার। সেই বিবেচনায় লিম্ফোমা এক ধরনের ক্যান্সার বটেই। তবে লিম্ফোমার বহু ধরন আছে এবং সেজন্য সমস্ত লিম্ফোমাই কিন্তু খুব মারাত্মক হয় না এবং সব সময় লিম্ফোমা শব্দটা শুনলেই আঁতকে ওঠার কোনো কারণ নেই। আজকে আমি আলোচনা করব এমন সব লিম্ফোমা নিয়ে যে সমস্ত লিম্ফোমায় আসলে চিকিৎসা দরকার হয় না, অথবা যদি দরকারও হয় তাহলে বেশ পরে দরকার হয়। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে যে কোনো ক্যান্সারের চিকিৎসার মতো লিম্ফোমার চিকিৎসাটাও কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। তার মানে হচ্ছে অনেক সময় লিম্ফোমাতে যত ক্ষতি হয় তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয় লিম্ফোমার চিকিৎসায়। সুতরাং যে কোনো রোগের চিকিৎসা শুরু করার আগে যেমন আমরা চিন্তা করি যা রোগটা কি ক্ষতি হচ্ছে আর এর চিকিৎসায় কি ক্ষতি হতে পারে। তো লিম্ফোমার ভেতরে আমি প্রথম সেই লিম্ফোমাগুলোর নাম বলবো যেগুলোতে আসলে বছরের পর বছর লিম্ফোমা থাকার পরও আমরা চিকিৎসা শুরু করি না। অ্যাজ এ গ্রুপ এই লিম্ফোমাগুলোকে বলা হয় ইনডোলেন্ট অথবা স্লো গ্রোয়িং লিম্ফোমা। এগুলোতে লিম্ফোমা ধরা পড়ার পরে কিন্তু আমরা অপেক্ষা করি ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না এই লিম্ফোমার কারণে রোগীর কোনো ক্ষতি হচ্ছে। সুতরাং রোগী যদি লিম্ফোমা আছে ঠিকই, কিন্তু সে ভালো আছে সব দিক থেকে, আমরা কেন চিকিৎসা করতে যাব? তো এই লিম্ফোমাগুলোর মধ্যে সবচেয়ে নাম করা হচ্ছে ফলিকুলার লিম্ফোমা। এটা মানে লিম্ফোমা যতগুলো আছে তার প্রায় 30% লিম্ফোমাই হচ্ছে ফলিকুলার লিম্ফোমা। তাহলে এবার বুঝতে পারছেন যে অনেক লিম্ফোমাকেই আমরা কিন্তু চিকিৎসা চট করে শুরু করি না, আমরা অপেক্ষা করি। এমনকি দেখা যায় যে 30 বছর 20 বছর পরেও হয়তো তার চিকিৎসার দরকার হতে পারে, এ পর্যন্ত সময় তাকে আমরা শুধু অবজারভেশনে রাখি। এছাড়া আরও আছে মার্জিনাল জোন লিম্ফোমা, তারপর স্মল লিম্ফোসাইটিক লিম্ফোমা, এগুলো সবই হচ্ছে স্লো গ্রোয়িং লিম্ফোমা।
এছাড়াও এই যে একটা গ্রুপ অফ লিম্ফোমা আছে, এছাড়াও আমরা অনেক সময় বয়স বিবেচনা করি। একজন খুব বয়স্ক লোকের যদি লিম্ফোমা হয়, যিনি লিম্ফোমা নিয়ে তেমন কোনো হয়তো ক্ষতিকর অবস্থায় নেই, কিন্তু তাকে চিকিৎসা করলে হয়তো চিকিৎসায় তিনি সহ্য করতে পারবেন না, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তাকে অবজারভেশনে রাখবো, লিম্ফোমার চিকিৎসা দেব না। আরও আছে, যেমন যদি লিম্ফোমা ডায়াগনোসিস হওয়ার পরে হয়তো কঠিন ধরনের লিম্ফোমা হলো, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে এই লিম্ফোমাটা শরীরের সব জায়গায় ছড়িয়ে নাই, অল্প দুই একটা জায়গা আছে, এখনো কোনো লক্ষণ দেখা দেয়নি, আমরা এদেরকে অবজার্ভ করতে পারি। তাহলে আমরা এই যে নানা ধরনের লিম্ফোমা আছে, এর চিকিৎসার প্রয়োজন আছে কি না, এই কথাটা আমাদেরকে চিন্তা করে বের করতে হয়। এবং আমরা যদি দেখি যে এর জন্য কোনো ক্ষতি হচ্ছে না, যেগুলোকে বি সিমটমস বলে, অর্থাৎ কোনো ক্ষতিকর সিমটম হচ্ছে না, জ্বর হচ্ছে না, ওজন কমছে না, তাহলে আমি অবশ্যই এদেরকে চিকিৎসা না করে বরং আমরা এদেরকে অবজার্ভ করব। এই কথাটাকে সাধারণত বলা হয় ওয়াচ অ্যান্ড ওয়েট। তো আমরা এই ধরনের প্রচুর লিম্ফোমাতে এই পদ্ধতি অনুসরণ করে আমরা রোগীদেরকে আসলে ভালো রাখতে পারি, যদিও তার লিম্ফোমা নামক একটা ভয়ানক রোগ আছে। ধন্যবাদ।